রংপুর মেডিকেল ময়লার ভাগাড়ে পরিণত হওয়ায় পরিষ্কারে এগিয়ে এলো বৈষম্য বিরোধী ছাত্ররা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ময়লার ভাগাড়ে পরিণত হওয়া রংপুর মেডিকেলকে পরিষ্কারে এগিয়ে এসেছে বৈষম্য বিরোধী ছাত্ররা। তাদের এই কাজে সহযোগিতা করছে সিটি কর্পোরেশন। চব্বিশ আগস্ট দুপুরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার পিন্নু ছাত্রাবাসের পাশের খেলার মাঠ থেকে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। এই কর্মসূচিতে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি বিডি ক্লিনিকের সদস্যরাও অংশগ্রহণ করে।
রেসপন্সিবিলিটি বা ডিউটির মধ্যে পড়ে না। বিবেক এবং আমাদের যেই ক্যাম্পাসের অসৌন্দর্যটা থেকে এটা সৌন্দর্য ফিরিয়ে আনতে আমরা এই প্রক্রিয়াটা গ্রহণ করেছি এবং স্বাধীনতা উত্তর, স্বাধীনতা পর্ব পূর্ব পরবর্তী যে আমাদের এই উদ্যোগ, এটা একটা শুরু এবং এই দায়িত্ব হলো কলেজ প্রশাসন, হাসপাতাল প্রশাসনের। আমরা এটা করে দিয়ে আজকে দেখিয়ে দিয়ে যাব যে আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী না, আমরা প্রফেশনাল না, তাও আমরা এটা করতে পারি।
আমার খুবই ভালো লাগছে। মানে আমি আগেও মেডিকেলে আসছিলাম, মানে তখন ওখানকার পরিবেশ দেখে আমার খুবই খারাপ লাগছিল। এখন পরিষ্কার পরিচ্ছন্নের কাজে অংশগ্রহণ করতে পেরে আমার খুব ভালো লাগছে।
এর আগেও অনেক ধরনের সংস্কারের কাজ করছি, যেমন গাছ লাগানো, ময়লা পরিষ্কার করানো, আরও নানা ধরনের অ্যাক্টিভিটিস কাজ করছি। এমনকি আমরা সংস্কার কাজেও ছিলাম। আজকে মূলত আমরা আসছি মেডিকেল পরিষ্কার কাজে, কারণ আমি এর আগে অনেকবার মেডিকেলে আসছিলাম, তাতে দেখছি এখানে প্রচুর ময়লা। আমি নিজেও অসুস্থ হয়ে গেছি এসে। তো যার কারণে আমাদের ভাবনা চিন্তা যে যদি আমরা মেডিকেলটা পরিষ্কার করি তাহলে পেশেন্টের সাথে যে লোকগুলো আসবে তারা অন্তত অসুস্থ হবে না, তারা হচ্ছে ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমার নাম হচ্ছে মনিকা। আমরা হচ্ছে মেডিকেলে সাধারণত দেখা যায় যে মেডিকেলটা অপরিষ্কার থাকে, অপরিচ্ছন্ন থাকে, মানুষ মানুষের সচেতনতার অভাব। তাই আমরা হচ্ছে বিডি ক্লিন থেকে উদ্যোগ নিয়ে এসেছি এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য। যদি আবার কখনো প্রয়োজন হয় আমাদের, আমরা অবশ্যই আসব।
অনুভূতি তো অবশ্যই ভালো আমাদের, কারণ আমার দেশটা আমার, দেশটা আমাদের, আমাদের দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা আমাদের নিজ দায়িত্ব। সো আমরা নিজ নিজ দায়িত্ব থেকে, নিজ নিজ জায়গা থেকে আমরা দেশটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে রাখতে পারি, এই জন্য আমরা সবাই উদ্যোগ নিব। আর জনসাধারণের জন্য আমার উদ্দেশ্য হচ্ছে আপনারা সবাই দেশকা দেশটাকে নিজ নিজ জায়গা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ধন্যবাদ।
সেখানে উপস্থিত ছিলেন প্রশাসক রংপুর সিটি কর্পোরেশন ও রংপুর বিভাগীয় কমিশনার জাকির হোসেন। তিনি বলেন, পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে আমরা খুব উদাসীন। আমাদের রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের প্রাতিষ্ঠানিকভাবে এই বিষয়গুলোকে আরও অনেক বেশি নজর দেওয়া উচিত।
এবং আমি খুবই মুগ্ধ, বিমোহিত যে আমাদের দেখছেন যে কিছুদিন আগে আমাদের ছাত্র জনতা ওরা যে কাজ করেছে দেশের পরিবর্তন আনার জন্যে, ওরা আত্মত্যাগ করেছে, অনেক জীবন দিয়েছে। ওরা শুধু আন্দোলনের মাঠেই সীমাবদ্ধ থাকেনি ওদের কার্যক্রমকে নিয়ে, ওরা এখন পরিষ্কার পরিচ্ছন্নতার মতো একটি সুন্দর একটি বিষয়ে তারা মনোনিবেশ করেছে। এবং ওরা আজকে এই রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল এই অঙ্গন পরিষ্কার করার উদ্যোগ নিয়েছে। আমরা ওদেরকে সাধুবাদ জানিয়েছি এবং সিটি কর্পোরেশনের পক্ষ থেকে পক্ষ থেকে বিভাগীয় কমিশনার হিসেবে আমি তাদের পাশে থেকেছি, তাদেরকে উৎসাহিত করেছি। আশা করি যে অন্যান্য প্রতিষ্ঠানগুলো একইভাবে তাদের পবিত্র ক্যাম্পাসকে পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করবে, আমরা তাদের পাশে থাকব।
আসবেন তোমরা সবাই, আমরাও যা কালে আন্দোলন করবো। সবুজ।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।